আসসালামু আলাইকুম প্রিয় viewers, Pakutia fishing B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে। বর্ষা মাস, আমাদের নদীতে বর্ষার নতুন পানি নামতেছে। এ সময় নদীতে অনেক মানুষ মাছ মারে। এই নতুন পানি ছোটবেলায় কি যে মজা আর আনন্দের, নতুন পানিতে গোসল করতে অনেক ভালো লাগে। আমরা ছোটবেলায় নতুন পানি আসলে অনেক আনন্দিত হতাম আর এই নতুন পানিতে মাছ মারতাম। অনেক আনন্দ সহিত অনেক লোকে মাছ এই নদীর পানি থেকে মারে। আমাদের চ্যানেলে বিভিন্ন নদ নদী ও খাল বিলের এবং পুকুরের ও ডোবানালার মাছ ধরার ভিডিও আপলোড করা হয়ে থাকে। মাছ ধরা এবং মারার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ।
আরে কি সুন্দর মাছগুলি বড়।
পুলিশ অনেক
আস্তে আস্তে তুমি বাইকে বাইকে বড় আছে।
পুলিশ অনেক দোকান ধরো না, খালি অনেক করবো আইবি তো এক ফায়ার করবো, ওই আর যাবো না, বয়স তুলে নিয়ে ফেলছে। তারপর জাল দিতে এক হাজার টাকা দিবি, আর দুই হাজার টাকা দিবি, জাল নিয়ে দুই হাজার কাছে এসে জাল নিয়ে যা তাও নেই।
পুলিশ আছে না নে।
ওর মধ্যে কমসে কম এক জাল আছে নিয়ে যাচ্ছে তো এক হাজার টাকা হলে কত ওই যে ওই যাবে ওই যখন থেকে আরম্ভ হয়েছে না, ওই যে একেবারে তো যেখান দিয়ে হয় আমাদের কাছে চলে আসবে।
পান নাই না হপাইলেন কই পান নাই মাছ?
না।
আমি করলাম আল্লাহ করে জাল দিলেন এই কাম বাকি
দিয়ে দিয়ে যাস ব্যাট করে দাও যে পাইছে না হ্যাঁ হ্যাঁ।
সেই
হ্যাঁ, এটা গায়ে ফেলে দাও।
বড় আছে বাটকে,
রেজাল্ট করা হ্যাঁ
ওই যে হ্যাঁ মুরব্বীর
খুঁজবো এ হে ব্যাট করে কাম করে
উনি তাও বাটকাই হ্যাঁ বড় আছে তাই না?
হ্যাঁ ব্যাট করে কাম করে এটার ফললু
হ্যাঁ, কিন্তু এরা এসে তো গেল।
বৃষ্টিতে মার।